আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
চট্টগ্রামের সাগরিকায় মালবাহী ট্রেনের সাথে ট্রাকের ধাক্কা, নিহত এক। বন্দর থেকে পণ্যবাহী রেল চলাচল বন্ধ। গোপালগঞ্জে দুটি ট্রাকের সংঘর্ষে প্রাণ গেছে একজনের। খুলনার দৌলতপুরে ভোরের দিকে দুটি বাড়িতে দুর্বৃত্তদের গুলি, হতাহত হয়নি কেউ, এলাকায় আতঙ্ক। কুমিল্লায় শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের মাদ্রাসা মেরামত প্রকল্পে অনিয়মের অভিযোগ, কাজ না করেই জালিয়াতির মাধ্যমে ভাগাভাগি হয়েছে বরাদ্দের টাকা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
চট্টগ্রামে মালবাহী ট্রেনে ট্রাকের ধাক্কায় একজন নিহত হয়েছেন। এই ঘটনায় বন্ধ রয়েছে বন্দর থেকে পণ্যবাহী রেল চলাচল। ভোর সাড়ে চারটার দিকে সাগরিকা লবণ কারখানার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, চট্টগ্রাম গুডস পোর্ট থেকে ভোর চারটা দশ মিনিটে রাজধানীর কমলাপুরের আইসিডির উদ্দেশ্যে যাচ্ছিল ট্রেনটি। সাগরিকা লবণ কারখানার এলাকায় পৌঁছালে ট্রেনের সাথে ধাক্কা লাগে দ্রুত গতির একটি ট্রাকের। এ সময় উল্টে যায় ট্রেনটির একটি বগি ও ইঞ্জিন। গুরুতর আহত হন ওই এলাকার নাইট গার্ড। তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনার জন্য গেট কিপারের গাফিলতিকেই দায়ী করছেন স্থানীয়রা। এই ঘটনায় রেলওয়ে কর্তৃপক্ষ চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে, তবে এখনও শুরু হয়নি বগি উদ্ধার কাজ।
কিছুক্ষণ পরে দেখতেছি গাড়িটা খুবই স্পিড আসতেছে এবং কি এটা আমি ওই পাশে থাকার কারণে বা মুরব্বিও এটা বুঝতে পারে নাই যে এটা আসিয়ে ওনার গায়ে পড়বে। হঠাৎের মধ্যে মুহূর্তের মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, এই লোকটা এখানে স্পটে মারা গেছে।
গেট ব্যারিয়ার ভেঙে ঢুকে পড়ছে, কিন্তু ইন the mean train তো চলে যাচ্ছে, সে এসে মেরে দিয়েছে, যার যার কারণে আমাদের রোলিং স্টকের ক্ষতি হয়েছে, তারও ক্ষতি হয়েছে।
গোপালগঞ্জে দুটি ট্রাকের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন দুইজন। সকালে ঢাকা খুলনা মহাসড়কের পাথালি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, মহাসড়কের পাশে থেমে থাকা একটি ট্রাককে ধাক্কা দেয় দ্রুত গতির আরেকটি ট্রাক। এতে আহত হন তিনজন। উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে জসিম নামে একজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। জসিম ট্রাকের হেলপার ছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ট্রাক দুটি জব্দ করে পুলিশ। কিশোরগঞ্জের ভৈরব স্টেশনে সোমবার উপকূল এক্সপ্রেস ট্রেনে হামলা ও পাথর নিক্ষেপের ঘটনায় মামলা হয়েছে। অজ্ঞাত একশো পঞ্চাশ জনকে আসামি করে ভৈরব জিআরপি থানায় মামলা করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। এই ঘটনায় গতকাল রাতেই সন্দেহভাজন তিনজনকে আটকও করেছে পুলিশ। ভৈরব উপজেলাকে জেলা ঘোষণার দাবিতে সোমবার সকাল থেকে ভৈরব স্টেশনের রেললাইন অবরোধ করে স্থানীয়রা। আটকে দেওয়া হয় ঢাকামুখী উপকূল এক্সপ্রেস ট্রেন। এক পর্যায়ে ট্রেনটি লক্ষ্য করে ব্যাপকভাবে পাথর নিক্ষেপ করা হয়। এতে ট্রেনটির যাত্রীসহ আহত হন বেশ কয়েকজন। মাদ্রাসা মেরামতের জন্য নেওয়া প্রকল্পের কাজ শেষ কাগজে কলমে, বরাদ্দের টাকাও সব উত্তোলন করা হয়েছে, কিন্তু আদতে কোনো কাজই হয়নি। কুমিল্লার শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নেয়া এসব কাজে জাল জালিয়াতির মাধ্যমে বরাদ্দের টাকা ভাগাভাগির অভিযোগ উঠেছে। আর বিষয়টি জানাজানি হলে মাদ্রাসা কর্তৃপক্ষকে পাঁচ লাখ টাকা দিয়ে ঘটনাটি ধামাচাপা দিতেও বলে অভিযুক্তরা।
লোহার গেটের নীল রং অনেকটাই মলিন, কোথাও কোথাও লালচে জং ধরতে শুরু করেছে। টিনগুলোর বেশিরভাগই মরিচা পড়ে নষ্ট হবার পথে। বলছি কুমিল্লা তিতাস উপজেলার দুধঘাটা দাখিল মাদ্রাসার কথা। সাঁইত্রিশ বছর আগে প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় শিক্ষার্থীর সংখ্যা তিন শতাধিক। প্রথমবারের মতো দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রতিষ্ঠানটি একটি গেট ও সীমানা প্রাচীর নির্মাণের জন্য কুমিল্লা শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে চোদ্দ লাখ পঁচিশ হাজার টাকা বরাদ্দ পায়। অভিযোগ উঠেছে, সেই কাজ না করেই মাদ্রাসা সুপার ইব্রাহিম খলিলের যোগসাজশে পুরো টাকা তুলে নিয়েছে উপসহকারী প্রকৌশলী বজলুর রহমান, আর তা যাচাই ছাড়াই স্বাক্ষর করেন সহকারী প্রকৌশলী মাহবুবুর রহমান।
বজলুর রহমান ইঞ্জিনিয়ার আর হচ্ছে সুপার হুজুর মিলে ওই সানার বেড অফার করছিল আর কি, যে আপনারা যে সরকারি টাকা যেটা আসছে এটা পাঁচ লাখ টাকা এখানে দেখায়া যে কাজগুলো হয়েছে এগুলো দেখায়া এগুলো উঠায় নেন।
কাগজের মধ্যে দেখা যায় ওনার সিগনেচার এখানে আছে। তো তারপর এখন সভাপতি সাহেব বলতেছে যে তাহলে আপনি কি একদিন আমাদের নিয়েই বসছে, বসার পর আপনি কি এটার বিচার চান কিনা? সভাপতি সাহেব বলছে, কয় না আমি বিচার পাইছি।
অর্থ লোপাটের পর চলতি বছরের মাঝামাঝি বিষয়টি জানাজানি হয়। সে সময় মাদ্রাসা কর্তৃপক্ষকে পাঁচ লাখ টাকা দিতে চায় অভিযুক্তরা।
অত্র প্রতিষ্ঠান করে গেছে, কমপ্লেক্স করে গেছে, কোটি কোটি টাকা খরচ করে, আমরা পনেরো লাখ টাকা আসবে আর পাঁচ লাখ টাকা নিয়ে নেবো দরকার নাই, আমরাই করতে পারবো।
চোদ্দ লক্ষ পঁচিশ হাজার টাকা বরাদ্দ আসছে আমরা জানতে পারছি সুপার সাহেবের মাধ্যমে প্রথম। তো জানার পরে প্রায় এক বছর পারিয়ে গেছে, এইখানে কোনো কাজের কোনো ইঞ্জিনিয়ারও আসে নাই, যারা কাজ নিয়েছে এই তারাও আসে নাই।
সরকার প্রদত্ত টাকা মাদ্রাসার কোনো কাজকর্ম না করে এই টাকা আত্মসাৎ করেছে, তাদের দৃষ্টান্তমূলক আমরা বিচার চাই।
সুপার সাহেব অফিসের সমস্ত টিচার মিলনায়তনে আমাকে দুইবার ইয়া করছে, বলছে যে এরকম ওই যে আমরা যে নিজস্ব ওয়াল করছি, বাউন্ডারি ওয়াল, ইয়ার এই আমাদের পারিবারিক কবরস্থানের বাউন্ডারি ওয়াল করছি, এগুলা দেখাইয়া নেওয়ার জন্য বলছে যে এরকম পাঁচ লাখ টাকা দেয় এগুলা ইয়া নিয়ে নেন।
খুলনায় পাশাপাশি দুটি বাড়িতে এলোপাতাড়ি গুলি ছুড়েছে দুর্বৃত্তরা, তবে এতে কেউ হতাহত হয়নি। ভোরের দিকে নগরীর দৌলতপুর থানার খুঁটিরঘাট এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, চারটি মোটরসাইকেলে আট থেকে দশ জন দুর্বৃত্ত এসে কুয়েটের কর্মচারী শেখ মহসিন আলী ও সিমেন্ট ব্যবসায়ী মেহেদী হাসানের বাড়ি লক্ষ্য করে গুলি চালাতে থাকে। কয়েক রাউন্ড গুলি করে তারা সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনায় কেউ হতাহত না হলেও এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। কে বা কারা কি কারণে গুলি ছুড়েছে সে সম্পর্কে নিশ্চিতভাবে এখনো কিছু জানা যায়নি।
এখনো যদি বলি যে কেন এই গুলিগুলো ছোড়া হয়েছিল, আমরা যেটি সিসিটিভির ফুটেজেও লক্ষ্য করেছি যে ভোর পাঁচটার পরে কোনো একটা সময়ে চারটা মোটরসাইকেলে দুর্বৃত্তরা এবং আট থেকে দশজন, প্রত্যেকেই কিন্তু হেলমেট পরিহিত অবস্থায় ছিল এবং প্রায় প্রত্যেকের হাতেই কিন্তু অস্ত্র ছিল এবং সেই অস্ত্রগুলো দিয়ে একাধিক গুলি করা হয়েছে এবং একাধিক মানুষে গুলি করেছে। একজন এসে গুলি করেছে, একজন একটি গুলি করেছে, এটি কিন্তু নয়, প্রত্যেকে এসেছে গুলি করেছে, এসেছে গুলি করেছে, এমনটি কিন্তু সিসিটিভির ফুটেজে দেখা গিয়েছে। এবং এই ঘটনাটি কেন ঘটেছে, কারা ঘটিয়েছে বা কি কারণে ঘটিয়েছে সেটি কিন্তু এখনো পুলিশ নিশ্চিত নয়। তবে পুলিশের একাধিক টিম কাজ করছে। কিছু সময় আগেও খুলনা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার উত্তর মোহাম্মদ তাজুল ইসলাম, তার সঙ্গে আমাদের কথা হয়েছে। তিনি বলেছেন পুলিশের নানান গোয়েন্দা সংস্থা সহ টিম মাঠে রয়েছে, তারা এই রহস্য উদ্ঘাটনের জন্য কাজ করছে। কিন্তু কেন একজন কর্মচারী এবং একজন ব্যবসায়ী, যিনি বলেছেন খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, তো তাদের বাড়িতে কেন এটি গুলি হবে বা কারা এটি গুলি করবে, কি কারণে হতে পারে, সেটি আসলে এখনও খানিকটা ধোঁয়াশার মধ্যে রয়েছে। কিন্তু এলাকায় এটি ব্যাপক রকমের আতঙ্ক সৃষ্টি হয়েছে এলাকার মানুষের মধ্যে, যে ঘরের মধ্যে নিরাপদে যদি মানুষ থাকতে না পারে তাহলে মানুষ আসলে কোথায় যাবে। আমরা দেখেছি সম্প্রতি খুলনা সিটি কর্পোরেশন এলাকা, অর্থাৎ খুলনা মেট্রোপলিটন এলাকা, খুলনা জেলাতেও কিছু এলাকায় নদ নদীতে ব্যাপক পরিমাণ হত্যাযজ্ঞ, সন্ধ্যার পরেই গুলাগুলি, খুন, নানান ধরনের জিনিস দেখছি। একইভাবে ভৈরব নদ, রূপসা নদ, কাজীবাসা নদে একাধিক লাশের সন্ধান পাওয়া যায়। প্রায়শই আমরা শুনি যে লাশ ভেসে উঠছে, অজ্ঞাতনামা, কখনো নারীর লাশ, কখনো পুরুষের লাশ, আবার কখনো শিশুদের লাশ। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আসলে মানুষের মধ্যে যে আতঙ্ক সেটি থেকেই যাচ্ছে। তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তারা সর্বোচ্চ চেষ্টা করছে কারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করার জন্য। একই সঙ্গে মানুষকে আতঙ্কিত না হয়ে যে কোনো সমস্যা হলে এবং যে কোনো তথ্য পেলে সেটি পুলিশকে সরবরাহ করার জন্য পুলিশের পক্ষ থেকে।